ঠোটে ঠোঁটে অনেক কালো দাগ ছিল অথবা ঠোঁটে কোনো গ্লো নেই ঠোঁটটা কেমন যদি ফ্যাকাশি হয়ে রয়েছে ঠোঁটটা একটু গোলাপি করতে চাচ্ছেন অথবা যে কোনো দাগ দূর করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই লিপ মাস্কটি বেস্ট হবে এই লিপ মাস্কটি কোরিয়ান ব্র্যান্ডের হয়ে থাকে এবং এই কোরিয়ান ব্র্যান্ডের যে লিপ মাস্কটা আছে সেটা কিন্তু খুব জনপ্রিয় এবং কয়েকটি ফ্লেভারের হয়ে থাকে এই লিপ মাস্কটি ঠোঁটের ডেড সেলগুলো কিন্তু আপনাদের রিমুভ করে দেবে লাইক যত ধরনের মৃত কোষ আছে আপনাদের ঠোঁটে যার কারণে আপনাদের ঠোঁটটা একদমই কালো হয়ে গেছে অথবা ফ্যাকাশে হয়ে গেছে কোনো গ্লো নেই পিগুলা ভাব নেই সেটা কিন্তু আপনি নিয়ে আসবে মৃত কোষগুলো মেরে ফেলে এখন তাহলে চলুন জেনে নেই এটা আমরা কোথায় পাবো এটা পাওয়ার জন্য আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেটাতে কল করবেন কল করলে আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার ঘরে বসে এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং এই প্রোডাক্টটা আপনারা অথেন্টিক অরিজিনালটা ইউজ করলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন নাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না কারণ বাংলাদেশে এগুলোর অনেক নকল রয়েছে কোনো সমস্যা হবে না এবং ছেলে মেয়ে উভয়ই এটা ইউজ করতে পারে সো ডোন্ট ওয়ারি যাদের সিগারেট খেয়ে ঠোঁটটা একদম কালো হয়ে গেছে ধূমপান করেন বেশি তাই ঠোঁটটা কালো অথবা অন্য যে কোনো কারণে ঠোঁট কালো হতে পারে সেই কারণগুলো কিন্তু আপনাদের রিমুভ হয়ে যাবে এই মাস্কটা ইউজ করলে